কয়েকদিনের বন্যার মাধ্যমে ঘরে যা কিছু মজুদ ছিল সব কিছু নষ্ট হয়ে গিয়েছে। এমন পানি হয়েছে ঘরের চালের উপর পর্যন্ত পানি হয়ে গিয়েছে। উপরে বৃষ্টি, নিচে পানি, মানুষ যাবে কোথায়? চালের মধ্যে যে দাঁড়াইবে সেই সেরকম কোনো ব্যবস্থাও নাই। মানুষ যে গাছের মধ্যে দাঁড়াইবে সেরকম কোনো ব্যবস্থাও নাই। মানুষ ঘরের কালের উপরে উঠছে, কাল পর্যন্ত পানি হয়ে গিয়েছে। মানুষ ঘরের চালের উপর উঠছে, চাল পর্যন্ত পানি হয়ে গিয়েছে। মানুষ যাবে কোথায়? উপরে বৃষ্টি, নিচে পানি, নাই নাই কোনো খাবার নাই। চোখের সামনে, মায়ের চোখের সামনে সন্তান স্রোতের সঙ্গে ভেসে যাইতেছে, বাবার চোখের সামনে সন্তান স্রোতের সঙ্গে ভেসে যাইতেছে, স্বামীর চোখের সামনে বিবি স্রোতের সঙ্গে ভেসে যাইতেছে, বিবির চোখের সামনে স্বামী স্রোতের সঙ্গে ভেসে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, অনেক খাবার তোমার কাছে যদিও মজুদ থাকে, কয়েক ড্রাম ভর্তি যদিও তোমার চাউল যদি মজুদ থাকে, তারপরও তুমি খাইতে পারবা না। ক্ষুধা লাগবে কিন্তু খাবারের কোনো ব্যবস্থা থাকবে না। ক্ষুধার মাধ্যমে তোমাকে আমি পরীক্ষা নেব। দুই নাম্বার বলতেছেন ভয়ের মাধ্যমে। ভয় কেমন ভয়? হাসরের দিনের হাসরের মাঠের বর্ণনা ওয়াজের মাধ্যমে শুনেছেন, বয়ানের মাধ্যমে শুনেছেন। সরকার দো আলম হাবিব কিবরিয়া হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হাসরের ময়দানটা এমন হবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, বিবি তার স্বামীকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না। এমন একটা অবস্থা হবে, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ওই যে বন্যা কবলিত অঞ্চলগুলোর দিকে তাকাইয়া দেখেন, চোখের সামনে সন্তান ভেসে যাইতেছে, বাবা তার সন্তানকে ধরতে চাইতেছে না, সন্তানকে যদি আনতে যায় সঙ্গে স্রোতের সঙ্গে বাবাও চলে যাবে। লাশের বন্যা বইতেছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের লাশ পানির মধ্যে ভেসে উঠতেছে।
গর্ভধারিণী মা, পেটে বাচ্চা, এমন অনেক মা পানির মধ্যে ডুবে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি তোদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। বান্দা, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। বান্দা, ফসল লাগাইবা, বড় আশা করবা। বান্দা, ফসল লাগাইবা, ধান লাগাইবা, বড় আশা করবা, আমার জমির মধ্যে এত মন ধান হবে, এত মন গম হবে, এত মন আলু হবে, এই হবে সেই হবে। বান্দা, বৃষ্টির মাধ্যমে ফসল নষ্ট হয়ে যাবে। বান্দা, বন্যার মাধ্যমে ধান নষ্ট হয়ে যাবে। বান্দা, বন্যার মাধ্যমে তোমার রিজিক নষ্ট হয়ে যাবে। বান্দা, রাতের বেলা তুমি ঘুমিয়ে আছো, ড্রামের মধ্যে চাল তালা দিয়ে, ড্রামের মধ্যে ঘরের মধ্যে খাবার মজুদ রেখে, এক বছরের চাউল ঘরের মধ্যে মজুদ রেখেছ, এক বছরের খাবার ঘরের মধ্যে মজুদ রেখেছ। বান্দা, কুরবানি দিয়েছ, গরিব দুঃখীদের মধ্যে গোশত বিতরণ না করে ফ্রিজের মধ্যে জমা করে রেখেছ, ছয় মাস পরে খাইবা, এক বছর পরে খাইবা। বান্দা, আমি তোমার রিজিকের মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। বান্দা, তোমার ফসল নষ্ট করার মাধ্যমে তোমাকে আমি পরীক্ষা করব। বান্দা, জীবন কেড়ে নেওয়ার মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করব। বান্দা, হায়াত দেব, হায়াত দেওয়ার মধ্যে আমি তোমাকে পরীক্ষা করব। বান্দা, আমার হায়াত কেড়ে নিয়ে, জীবন কেড়ে নিয়ে, রূহ কেড়ে নিয়ে দুনিয়া থেকে বিদায় করে আমি তোমাকে পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, ক্ষুধা লাগবে, কোন দিক থেকে খাবারের ব্যবস্থা হবে না। বান্দা ইমানের উপর অটল থাকবে, ইমানের উপর অটল থেকে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো, বান্দা তুমি কামিয়াব হয়ে গিয়েছ। বান্দা, ভয়ের মাধ্যমে দুনিয়া থেকে তুমি যদি বিদায় হতে পারো ইমানের মাধ্যমে, দুনিয়ার মধ্যে ভয় হবে, জীবন চলে যাওয়ার আশঙ্কা থাকবে। বান্দা, ঘর বাড়ি সব ভেঙে যাবে, তুমি ভয় পাইবা। বান্দা তোমার উপর জুলুম করবে, তুমি ভয় পাইবা। যদি ইমানের উপর অটল থাকতে পারো, এই পরীক্ষার মধ্যে যদি তুমি পাশ করতে পারো, বান্দা দুনিয়া থেকে বিদায় হইতে দেরি, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতে দেরি করবে না।
ভয়ের মাধ্যমে পরীক্ষা নেবেন, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নেবেন, ফসলাদি নষ্ট করার মাধ্যমে পরীক্ষা নেবেন, সম্পদ নষ্ট করার মাধ্যমে পরীক্ষা নেবেন, ঘর বাড়ি বিল্ডিং এত সুন্দর করে সাজিয়েছে, সব কিছু নষ্ট হয়ে যাবে। সব কিছু নষ্ট করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পরীক্ষা নেবেন। আর যাদের পরীক্ষা নেবেন, অবাশশিরিস।